হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে মাত্র 10 লক্ষ টাকা প্যাকেজ মূল্য 10 লক্ষ টাকার মধ্যে একটা জমি সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো, সাভার রাজাসন। আপনারা যারা রাজাসনে কম বাজেটের মধ্যে জমি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। মাত্র 10 লক্ষ টাকা, মানে আপনারা ঘর উঠাইলে সাথে সাথে ভাড়া চলবে। তো এটা হচ্ছে আলাদিন মসজিদ, রমজান মসজিদের পরেই হচ্ছে এই আলাদিন মসজিদ। তো এই মসজিদের এই রাস্তাটা আপনার 6 ফিটের রাস্তা। তো এটা প্রজেক্ট বিক্রি হচ্ছে। এই 6 ফিটের রাস্তা হয়ে প্লটের সামনে চলে গেছে। মাত্র প্যাকেজ মূল্য 10 লক্ষ টাকার মধ্যে আপনারা এই জমিটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। তো আমি আপনার একটু শর্টকাট দেখাই, এই রাস্তাটা ওই দিক দিয়ে বাইরেছে, ওই রাস্তাটা দেখাইতেছি। তো এটা হচ্ছে আপনার ভীষণ গার্মেন্টস, এটা সামনে হচ্ছে ভীষণ গার্মেন্টস। জানেন রাজাসনের সবচেয়ে বড় গার্মেন্টস হচ্ছে ভীষণ গার্মেন্টস। তো এই রাস্তাটা ধরে আপনার এই যে এখন বাজে 12:30টার মতো, আর কিছুক্ষণের মধ্যে আপনার গার্মেন্টসের শ্রমিকরা এই রাস্তা দিয়েই আসবে। তো ভাড়া নিয়ে কোনো টেনশন করা লাগে না। তো আপনারা নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই যে আমরা এই যে রাস্তাটা, ওই যে রাস্তাতে প্রথম থেকে আমি শুরু করলাম, 6 ফিটের মতো রাস্তা আছে। এই 6 ফিট হয়ে ওই যে শেষ প্লটটা, ওই শেষ প্লটটা এই যে এটা হচ্ছে ভীষণ গার্মেন্টসের দিকে চলে গেছে। আর এখানে বলছি রমজান মসজিদ, এই সামনে রমজান মসজিদের পরে আলাউদ্দিন মসজিদ, মসজিদের পরেই এই পিছনে এই জমিটা। মানে প্যাকেজ মূল্য মাত্র 10 লক্ষ টাকা। এটা হচ্ছে এই জমিটির রাস্তা, এই জমিটির রাস্তায় যেটা দেখেন। তো যেহেতু আপনারা জানেন সাভার রাজাসনের জমি এখন বর্তমান পাওয়াই যায় না, অনেক দাম, সেই হিসেবে 10 লক্ষ টাকা একটা জমির পাচ্ছেন আপনি, এটা হচ্ছে অনেক বড় একটা বিষয়। আপনারা যারা কম বাজেটের মধ্যে জমি চাচ্ছিলেন তারা এই ভিডিওটি স্কিপ করবেন না। এই যে জমি দেখেন, জমির পরিমাণটা হচ্ছে আপনার 1.5 শতাংশ। জমির পরিমাণ হচ্ছে 1.5 শতাংশ। এই যে পাশে আপনার একটা, এটাও 1.5 শতাংশের মধ্যে এই বাড়িটা করছে। আপনার নিচে একতলা করছে, উপরে আরেকতলা কাজ কিছু অংশ করে রাখছে। তো ওইটা হচ্ছে 1.5 শতাংশ। সেম এটাই, চারদিক দিয়ে আপনি দেখেন বাউন্ডারি করা আছে, চারদিকে বাউন্ডারি করা আছে। আপনারা যদি নিচে যদি পিলার দিয়ে করেন সুন্দর করে, আপনি অনায়াসে 2-3 তলা করতে পারবেন এবং ভাড়া দিতে পারবেন। এখানে ভাড়া আপনারা আসলে বুঝতে পারবেন যে এগুলি আশেপাশে সব ভাড়া। যেহেতু গার্মেন্টসের শ্রমিকরা এই সাইড দিয়ে আসা যাওয়া করে, তা আপনার ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো স্ক্রিনে মালিকের নাম্বার সরাসরি দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে আপনারা জমিটা দেখবেন। আর যদি আমার কোনো সহযোগিতা লাগে, আমি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতে পারবো। তো জমির কাগজ আমার কাছে মালিক দেয় নাই, তবে উনি বলছে সপ্তাহখানেকের মধ্যে এক সেট কাগজ আমার কাছে দিয়ে যাবে। তো এক সেট কাগজ দিয়ে গেলে আপনারা সরাসরি আমার থেকে কাগজ নিতে পারবেন, বা আপনারা সরাসরি মালিকের মাধ্যমে যদি নিতে চান তাহলে স্ক্রিন নাম্বারের সাথে উনি যোগাযোগ করে বাড়িটি জমিটি দেখবেন। তো এর আগেও ভিডিওটা ছাড়া হয়েছিল, উনি অনেক ব্যস্ততার কারণে আসলে আপনাদেরকে সময় দিতে পারে নাই। তো এবারে উনি সময় দিবে আপনাদেরকে, তা আপনারা ওইভাবে কথা বলে দেখতে পারেন। দেখেন, 1.5 শতাংশ জমি, প্যাকেজ মূল্য মাত্র 10 লক্ষ টাকা। তো জমিটা কিন্তু খুবই সুন্দর পজিশন, আপনারা দেখতে পারেন জমিটা। যেহেতু বাজেট কম, ঘর থেকে বের হলে বাজার, মার্কেট, মসজিদ সবই পেয়ে যাবেন, সেই হিসেবে জমিটা ভালো হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।